আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম কাটাখালীতে অ্যাকোয়ারিয়ামের মাছ নেওয়ার জন্য। তো আরাফাতের এই অ্যাকোয়ারিয়ামটা, ও এই মাছ অ্যাকোয়ারিয়ামে রাখতে খুব ভালোবাসে, মানে মাছটা অনেক পছন্দ করে। তো কয়েকদিন ধরে মানে মাছ সব মারা গেছে, তো নিয়ে আসা নিয়ে আসবো নিয়ে আসবো করে নিয়ে আসাই হচ্ছে না। তো আজকে আরাফাত খুব মানে টান তুলছে যে আজকে যাওয়াই লাগবে, মাছ নিয়ে আসাই লাগবে। তো ওর মানে এত জেদ ধরছে, সেই জন্য আর কি যাওয়াই লাগছে। তো গেছিলাম, তো এই তো মাছ নিয়ে আসছি। ও তিনটা পছন্দ করলো, তিন রকমের, তো তিনটা নিয়ে আসলাম। তো এই তো নিয়ে এসে রাখছি। তো মাছগুলা কেমন ভালো মানে দেখতে সুন্দর লাগছে কিনা আপনারা জানাবেন। আর আমার অনেক পছন্দ হয়েছিল মাছগুলো, আরাফাতেরও অনেক পছন্দ ছিল, সেই জন্য আর কি নেওয়া। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।